হ্যালো বন্ধুরা, রূপকথা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে এমন এক অভিনেত্রী সম্পর্কে জানবো যিনি শুধু অভিনেত্রী নয়, তিনি একজন গায়িকা এবং ক্যালকাটা ইউথ কেয়ারের প্রতিষ্ঠাতা। তিনি আর কেউ নন, তিনি হলেন সে যুগের অর্থাৎ স্বর্ণযুগের নায়িকা রুমা গুহঠাকুরতা। তাই বন্ধুরা, যদি তোমাদের আজকে পর্বটি ভালো লাগে তাহলে অবশ্যই সকলের কাছে শেয়ার করে দেবে, লাইক করে দেবে, আর হ্যাঁ, বেল আইকনটিকে প্রেস করতে ভুলো না, ওটা প্রেস করে রাখবে যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। বন্ধুরা, রুমা গুহঠাকুরতা উনিশশো চৌত্রিশ সালে তেসরা নভেম্বর জন্মগ্রহণ করেন। তার মায়ের নাম সতী দেবী এবং বাবার নাম সত্যেন ঘোষ। রুমা গুহঠাকুরতা বিয়ের আগে রুমা ঘোষ নামে পরিচিত ছিলেন। তার পরিবারে সাংস্কৃতিকভাবে ব্রহ্ম সমাজের প্রতি যোগ ছিল, যা ব্রহ্ম ব্রাহ্মণ ধর্মে একটি সামাজিক উপাখ্যান, যা ব্রাহ্ম ধর্মের একটি সামাজিক উপাদান। তার মা সতী দেবী ছিলেন সত্যজিৎ রায়ের স্ত্রী বিজয়া রায়ের বড় বোন। রুমা গুহঠাকুরতা একজন প্রশিক্ষিত কণ্ঠশিল্পী এবং নৃত্যশিল্পীও ছিলেন। তিনি কলকাতার স্বরবিতানে সঙ্গীতের প্রশিক্ষণ শুরু করেন, যা তার বাবা মা দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। পরবর্তী বছরগুলিতে তিনি পাতিয়ালা ঘরানার আব্দুল রহমান খানের কাছে প্রশিক্ষণ নেন। বোম্বেতে নির্মলা দেবী এবং লক্ষ্মী শঙ্করের ওস্তাদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করেন। তিনি Almora Udayshankar India cultural centre থেকে নৃত্য প্রশিক্ষণ নেন। কিন্তু উনিশশো একান্ন সালে তিনি Kishor কুমারকে বিয়ে করেন এবং বিবাহের মাধ্যমে তার একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করেন, যিনি অমিত কুমার নামে পরিচিত, বর্তমানে একজন গায়ক। উনিশশো আটান্ন সালে রুমা গুহঠাকুরতা ও Kishor কুমারের মধ্যে বিবাহ বিচ্ছেদ ঘটে। উনিশশো ষাট সালে তিনি পুনরায় অর্থাৎ রুমা গুহঠাকুরতা পুনরায় বিবাহ করেন অরূপ গুহ ঠাকুরতাকে। এই দম্পতির দুটি সন্তান, আয়ান ও শ্রমণা। শ্রমণা একজন গায়িকা। আর রুমা গুহঠাকুরতা শুধু গান নিয়েই ছিলেন না, তিনি অভিনয় জগতেও আসেন এবং দশ বছর বয়সে অমিয় চক্রবর্তী পরিচালিত জোয়ার ভাটা ছবিতে অভিনয়ের মাধ্যমে অভিষেক হয় তার। এটি ছিল দিলীপ কুমারের প্রথম ছবি। বন্ধুরা, রুমা গুহঠাকুরতা বিবাহ বিচ্ছেদের পর কলকাতায় চলে আসেন। রাজেন তরফদারের গঙ্গা ছবিতে অভিনয় করার জন্য সমরেশ বোসের কাস্ট উপন্যাস অবলম্বনে নির্মিত হয়েছিল। তিনি সন্ধ্যা রায়ের সাথে দুটি প্রধান নারী চরিত্রে অভিনয় করেছিলেন। গঙ্গা সেই বছর সেরা পূর্ণ দীর্ঘ চলচ্চিত্রের জন্য জাতীয় পুরস্কার জিতেছিলেন।
রুমার হিমির চরিত্রে অভিনয় সমালোচকদের প্রশংসা পেয়েছিল। একই বছরে তিনি ভানু বন্দ্যোপাধ্যায়ের বিপরীতে ব্যক্তিগত সহকারী এবং তপন সিনহার ক্ষণিকের অতিথিতে অভিনয় করেছিলেন তিনি। উনিশশো বাষট্টি সালে তার প্রযোজিত এবং তার স্বামী পরিচালিত বেনারসি সিনেমার মাধ্যমে তার চলচ্চিত্র কেরিয়ার পুনরুজ্জীবিত হয়। এটি ছিল একজন গণিকার গল্প যে মর্যাদা ও সম্মানের সাথে জীবনযাপন করার চেষ্টা করে, যখন তার শৈশবের প্রিয়তমা রতন তাকে তার ভয়াবহ পরিবেশ থেকে দূরে নিয়ে যায়। ছবিটি ব্যর্থ হয়, কিন্তু পরের বছরই সেরা পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্রের জন্য বিএফজে পুরস্কার জিতে নেন তিনি। তার অভিনীত কয়েকটি চলচ্চিত্রের নাম হলো জোয়ার ভাটা, মশাল, আফসার, ব্যক্তিগত সহকারী, ক্ষণিকের অতিথি, গঙ্গা, বেনারসি, অভিযান, পলাতক, নির্জন সৈকতে, কিনুগোয়ালার গাড়ি, প্রেমিক, প্রভাতের রং, জোড়াদিঘি চৌধুরী পরিবার, অ্যান্টনি ফিরিঙ্গি, বালিকা বধূ, আসিতে আসিও না, হংসমিথুন, গড় নাসিমপুর, পঞ্চাশর, বাঘিনী, আরোগ্য নিকেতন, নিশিকন্যা, বৈরাগ, দাদার কীর্তি, বন্ধন, ছত্রিশ চৌরঙ্গি লেন, স্বামী স্ত্রী, ত্রয়ী, অমৃতকুম্ভের সন্ধান, সমর্পিতা, পা ভালোবাসা ভালোবাসা, অনুরাগের ছোঁয়া, অমর সঙ্গী, গায়ক, একান্ত আপন, আগুন, তুমি কত সুন্দর, গণশত্রু, আশা ও ভালোবাসা, আক্রোশ, অনুরাগ, পাপী, অভিশঙ্কর, পথ ও প্রসাদ, বিধিলিপি, ইন্দ্রজিৎ, হুইল চেয়ার, সংঘর্ষ, হিমঘর, চৌধুরী পরিবার, মালাবদল, the namesake, এই সমস্ত সিনেমায় তিনি অভিনয় করে গেছেন। এবং যেসব সিনেমা তিনি গায়ক হিসাবে পরিচিতি পেয়েছিলেন সেগুলো হলো লুকোচুরি, বর্ণালী, পলাতক, তিন কন্যা, জোড়াদিঘির চৌধুরী পরিবার, অ্যান্টনি ফিরিঙ্গি, বাঘিনী, বাক্সবদল, মেরি মেরা ধর্ম মেরি মা, অমৃতকুম্ভের সন্ধান। একটা বইতে তিনি নিজের কণ্ঠের মাধ্যমে পরিচিতি পেয়েছিলেন। বন্ধুরা, রুমা গুহঠাকুরতার শরীরে কোনো রোগ বলে কিছুই ছিল না। তিনি দু হাজার উনিশ সালে তেসরা জুন চুরাশি বছর বয়সে বালিগঞ্জের নিজ বাসভবনে প্রয়াত হন। এবং আরও একটি প্রবীণ অভিনেত্রী বাংলা চলচ্চিত্র জগৎ থেকে চলে যায়। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ও শোনার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।